নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। 2026 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা কবার হবে, কবের থেকে শুরু হবে, স্কুল কর্তৃপক্ষ এই পরীক্ষার অ্যারেঞ্জমেন্ট করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হবে কি না, তা কীভাবে মোকাবেলা করা যাবে, এই সম্পর্কে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। semester পদ্ধতি চালু হওয়ায় আগামী বছর থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে বছরে দুটি। এই দুটি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে আগামী বছর অর্থাৎ 2026 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হবে। এই দুটি পরীক্ষা বা সেমেস্টারের প্রথমটি শুরু হবে 8ই সেপ্টেম্বর 2025 আর দ্বিতীয়টি শুরু হবে 12ই ফেব্রুয়ারি 2026। প্রসঙ্গত, 12ই ফেব্রুয়ারি 2026 আগামী বছরের মাধ্যমিকের ঐচ্ছিক পরীক্ষা রয়েছে। ওই দিনই শেষ হচ্ছে মাধ্যমিক। এতদিন উচ্চ মাধ্যমিক পরীক্ষা বছরে একবারই হয়ে এসেছে, কিন্তু semester পদ্ধতি চালু হওয়ায় আগামী বছর থেকে বদলে যাচ্ছে এতদিন ধরে চলে আসা নিয়ম। এবছরই শেষ বার্ষিক প্রক্রিয়া হওয়ায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সব মিলিয়ে চারটি semester. একাদশে ইতিমধ্যে দুটো semester হয়ে গেছে, দ্বাদশে হবে আরও দুটো semester. 7ই মে বুধবার উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের পর সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছেন, তৃতীয় semester পরীক্ষা শুরু হবে 8ই সেপ্টেম্বর, চলবে 22শে সেপ্টেম্বর পর্যন্ত। প্রশ্নের ধরন এমসিকিউ। পরীক্ষার সময়সীমা 1 ঘন্টা 15 মিনিট, সকাল 10টা থেকে 11টা 15 পর্যন্ত। তবে ভিজুয়াল আর্টস, মিউজিক এবং বৃত্তিমূলক বিষয়ের পরীক্ষার সময়সীমা 45 মিনিট, 10টা থেকে 10টা 45 পর্যন্ত। তৃতীয় সেমেস্টারের পরীক্ষা সংসদই নেবে, অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দেবে ছাত্রছাত্রীরা। চতুর্থ সেমেস্টারের পরীক্ষা শুরু হবে 12ই ফেব্রুয়ারি 2026, চলবে 27শে ফেব্রুয়ারি পর্যন্ত। এই পরীক্ষাও সংসদই নেবে এবং ছাত্রছাত্রীদের অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষার সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্ন থাকবে। পরীক্ষার সময়সীমা 2 ঘন্টার, সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত। এক্ষেত্রে ভিজুয়াল আর্টস, মিউজিক এবং বৃত্তিমূলক বিষয়ের পরীক্ষা হবে 10টা থেকে 11টা 15 মিনিট পর্যন্ত। চতুর্থ সেমেস্টারের পরীক্ষা চলাকালীন তৃতীয় সেমেস্টারের সাপ্লিমেন্টারি পরীক্ষাও চলবে। সাপ্লিমেন্টারি পরীক্ষা অবশ্য দুপুর 1টা থেকে 2টো 15 মিনিট পর্যন্ত হবে। ভিজুয়াল আর্টস, মিউজিক এবং বৃত্তিমূলক বিষয়ের সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে দুপুর 1টা থেকে 1টা 45 মিনিট পর্যন্ত। পুরনো পদ্ধতিতে হওয়া উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা অকৃতকার্য হয়েছে তারা চাইলে নতুন পদ্ধতিতে অর্থাৎ semester পরীক্ষায় যে সিস্টেম তাতে পরীক্ষা দিতে পারবে। তার জন্য ইচ্ছুক ছাত্রছাত্রীদের স্কুলের মারফত অনলাইনে নতুন পদ্ধতিতে পড়ার আবেদন করতে হবে এবং স্কুলে গিয়ে ক্লাসও করতে হবে। সেক্ষেত্রে তারা এবছরই তৃতীয় এবং আগামী বছর চতুর্থ সেমেস্টারে পরীক্ষা দিতে পারবে। একই সঙ্গে যারা নতুন পদ্ধতি অর্থাৎ semester পদ্ধতিতে পরীক্ষা দিতে চায় না কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ করতে পারেনি, তাদের জন্য পুরনো পদ্ধতিতে আগামী বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা নেবে সংসদ। সেই পরীক্ষাও চতুর্থ সেমেস্টারের সঙ্গে 12ই ফেব্রুয়ারি থেকেই শুরু হবে এবং 27শে ফেব্রুয়ারি শেষ হবে। তবে এই পরীক্ষার সময়সীমা পুরানো নিয়ম অনুযায়ী 3 ঘন্টা 15 মিনিটের, সকাল 10টায় শুরু হবে এবং দুপুর 1টা 15 মিনিটে শেষ হবে।
8ই মে মধ্যরাত থেকে ছাত্রছাত্রীদের অনলাইনে স্ক্রুটিনি এবং রিভিউয়ের জন্য আবেদন নেওয়া শুরু হয়েছে। তৎকাল রিভিউ এবং স্ক্রুটিনি করা যাবে 11ই মে পর্যন্ত এবং সাধারণভাবে স্ক্রুটিনি এবং রিভিউয়ের জন্য আবেদন করা যাবে 22শে মে পর্যন্ত। 12ই ফেব্রুয়ারি থেকে উচ্চ মাধ্যমিকের চতুর্থ semester, তৃতীয় সেমেস্টারে সাপ্লিমেন্টারি, পুরাতন পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং একাদশের দ্বিতীয় সেমেস্টারের পরীক্ষা রয়েছে। একই দিনে একই সঙ্গে 4 ধরনের পরীক্ষা নিয়ে আপত্তি জানিয়েছে শিক্ষকদের একাংশ। বেশ কিছু স্কুলে একই সঙ্গে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের সেন্টার হয়, সেখানে একই দিনে এতগুলো পরীক্ষা কী করে হবে, পরীক্ষার ঘন্টা কার জন্য পড়বে? এই জন্য একদিন পিছিয়ে 13ই ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরুর দাবি জানিয়েছে শিক্ষক মহলের একাংশ। 2026 সালের 12ই ফেব্রুয়ারি মাধ্যমিকের ঐচ্ছিক, একাদশ শ্রেণীর, দ্বাদশ শ্রেণীর এবং সাপ্লিমেন্টারি পরীক্ষা যে রয়েছে, তার ফলে যে স্কুল কর্তৃপক্ষ অসুবিধার সম্মুখীন হতে পারে তা আপনাদের সঙ্গে আলোচনা করলাম। দেখা যাক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এ নিয়ে নতুনভাবে কোনো চিন্তাভাবনা করেন কিনা, সে সম্পর্কে কোনো নোটিশ সামনে এলে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।